এদের দিয়ে যদি একটা কাজও সময় মতো করা যায়। উফ। হ্যালো সোয়াদ সাহেব, আপনাকে যে বলেছিলাম যে মনির ডোপ টেস্টের রেজাল্ট যে পজিটিভ এসছে, এটা মিডিয়ায় জানিয়ে দিন। এই নিউজটা কোথায়? কই, আমি তো এত এত নিউজ ঘাটছি, কোথায় মনির নিউজ তো পাচ্ছি না। হ্যাঁ, একটু পরেই পেয়ে যাব। Okay, that's good. ওকে, ঠিক আছে, বাই, দেখছি। ও আহা, কি আনন্দ আকাশে বাতাসে। মনির মনির এবার খবর হয়ে যাবে ডোপ টেস্টের রেজাল্ট। তুতুল, তুতুল, তুতুল,
কি হয়েছে আম্মু, ডাকছো কেন?
এই যে আয় মা, বস। খুশির খবর আছে রে মা, খুশির খবর আছে।
কি খুশির খবর? আমার বিয়ের কথা?
সেটা তো আছেই, কিন্তু আরেকটা খুশির সংবাদ আছে। আমি একটু সন্দেহ করে না মনিকে একটা ডোপ টেস্ট করিয়েছিলাম, সেই টেস্টের রেজাল্ট পজিটিভ এসছে, মানে মনি যে নেশা করে সেটা প্রমাণিত হয়ে গেছে।
মনি নেশা করে? জানতাম না তো। এখন কি আর ও খেলতে পারবে না?
পারবে, তবে পাঁচ বছর পর।
পাঁচ বছর?
হ্যাঁ, আমি নিজে গিয়ে বোর্ড ডিরেক্টরদের সঙ্গে কথা বলে পাঁচ বছর কনফার্ম করেছি। আমি যদি না যেতাম তাহলে হয়তো দেখা যেত যে আরো দুই তিন বছর বেড়ে গেছে। ফিরে এসে দেখা যেত মনি বেচারি খেলাটা ভুলেই গেছে। আহা, কি আফসোস, বেচারির মাশরাফি জুনিয়র হওয়া আর হলো না। তুই খুশি হোসনি মা?
আমার তো খুশি হওয়া উচিত, কিন্তু কেন যে খুশি হতে পারছি না। সত্যি বলতে মনি যে নেশা করে এটা তো ওর শত্রুরাও বিশ্বাস করবে না।
ও কি ফ্যান্টাস্টিক, যার জন্য করি চুরি সেই বলে চোর। আরে এই তো সেদিন সেদিন তুই মনির কারণে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলি, তোর সর্বনাশ করেছিল মনি।
বাদ দাও আম্মু, আমি ওকে নিয়ে আর ভাবতে চাই না।
হ্যাঁ, আমিও চাই না, কিন্তু তুই আবার ওদের কাউকে তোর বিয়েতে দাওয়াত করিসনি তো?
মনিকে বলিনি, তবে আয়ান আয়ানকে না বলে থাকতে পারিনি।
তুই আয়নকে দাওয়াত করেছিস কেন?
আম্মু, হাজার হলেও আমার বিপদের সময়গুলোতে আয়নের বাসায় আমি আশ্রয় পেয়েছি, সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমি ওকে দাওয়াত দিয়েছি।
কিন্তু আয়ান যদি মণিকে নিয়ে এসে বিয়ে বাড়িতে হাঙ্গামা শুরু করে তখন?
অসম্ভব আম্মু, আমি মনিকে চিনি, ও অন্তত আমার বিয়েতে এসে ঝামেলা করবে না।
না না তুতুল, তুই এই কাজটি একদম ঠিক করিসনি। তুই এক্ষুনি আয়ানকে কল কর, কল করে ওকে আসতে মানা করে দে।
তুমি অযথাই ভয় পাচ্ছ আম্মু। আমার ধারণা যে আয়ন বিয়েতেই আসবে না, কারণ আমি তো মনিকে দাওয়াত দিইনি। আর যদি চলেও আসে তোমার ওকে নিয়ে ভয় পেতে হবে না।
তুতুল, আমি বলছি তুই আয়ানকে আসতে মানা করে দে।
আম্মু, কাউকে দাওয়াত দিয়ে আবার না করে দেয়াটা একটা অভদ্রতা। আর যাদের বাড়িতে আমি আমার বিপদের সময় কাটিয়েছি তাকে এভাবে আমি না করে অভদ্রতা করতে পারবো না।
আয়ান তো মনে হচ্ছে আসবেই, এখন ওর সামনে মুখোমুখি দাঁড়াবো কিভাবে? ও তো ডোপ টেস্টের ব্যাপারে সবকিছু জিজ্ঞেস করবে, তখন আমি কি উত্তর দিব?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।